Welcome to my channel. এর আগের ভিডিওতে আমি তোমাদের সাত পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি। আজ আমি তোমাদের করাবো আটের অঙ্কগুলো মান বের করি, এই অঙ্কগুলো করাবো। তো চলো দেখে নিই এই অঙ্কগুলো আমরা কিভাবে করব। দেখো এ নম্বর অঙ্কটা কি আছে, দুই বাই সাত যোগ দুই বাই তিন যোগ এক পূর্ণ এক বাই দুই। তোমরা যদি এরকম কোনো মিশ্র ভগ্নাংশ দেখে নাও, তোমরা কি করবে, সবার প্রথমে এই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবে। সামনে যা আছে লিখে নেব। দেখো মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করে, এই হরের সাথে এই পূর্ণ সংখ্যাটার কি হয়, গুণ হয়, তার সাথে উপরেরটা যোগ হয়, দুই অক্ষ দুই, তার সাথে এক যোগ করলে কত হবে তিন, আর হরে যা আছে তাই। এবার আমাকে কি করতে হবে, হরের লসাগু করতে হবে। তাহলে তিন সাত তিন দুই, এদের লসাগু কত হবে, এদের লসাগু হবে সংখ্যাগুলোর গুণফল, তিন সাতা একুশ গুণন দুই, দুই অক্ষ দুই অক্ষ দুই, দুই দুগুণা চার, কত হচ্ছে বিয়াল্লিশ। কারণ এই তিনটা সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা, এদের কাউকেও কিন্তু ভাঙানো যায় না, তাই এদের লসাগু হবে এদের গুণফল। তাহলে এদের গুণফল কত হচ্ছে বিয়াল্লিশ। এবার কি করতে হবে বলো তো, এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে ভাগ করতে হবে, অর্থাৎ হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হবে, আর ভাগফলের সাথে উপরেরটা গুণ করতে হবে। আচ্ছা সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করো, ছয় সাতে বিয়াল্লিশ, কত পেলাম আমরা ছয়। এবার ছয় দিয়ে উপরেরটাকে গুণ করবে, ছয় দুগুণা কত হচ্ছে বারো। বোঝা গেল? এই সংখ্যা দিয়ে এই সংখ্যাকে ভাগ করবে, ভাগফলের সাথে উপরেরটা গুণ করবে। দেখো তিন দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি কত হচ্ছে চোদ্দো, চোদ্দোর সাথে দুই গুণ করে দাও, দুই চোদ্দো কত হবে আঠাশ, যোগ দুই দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি কত হবে একুশ, একুশের সাথে তিন গুণ করে দাও, তিন ও তিন, তিন দুগুণা ছয়, কত হচ্ছে তেষট্টি। বোঝা গেল? এবার আমি কি করব, যোগ করব, তিন আট তিন এগারো, এগারো আর দুই কত হচ্ছে তেরো, তেরো তিন হাতে এক, ছয় দুই আট, একে নয় আর একে দশ, কত হচ্ছে একশো তিন, আর নিচে কত হচ্ছে বিয়াল্লিশ। বোঝা গেল? এবার এই সংখ্যাকে কিন্তু আমার আর ছোট করা যাবে না, এবার কি করতে হবে, ভাগ করতে হবে। ছোট অর্থাৎ যদি কাটাকাটি করা যেত তাহলে তোমরা কিন্তু কাটাকাটি করবে, ঠিক আছে? তাহলে বিয়াল্লিশ দিয়ে একশো তিনকে ভাগ করো, তাহলে বিয়াল্লিশ দুই হবে, দুই দুগুণা চার, চার দুগুণা আট, কত হলো চুরাশি, চার থেকে তেরো হবে নয়, নয় নয় থেকে দশ এক, উনিশ। এই ভাগশেষটা উপরে যাবে আর এই ভাজকটা নিচে আসবে। তাহলে আমরা উত্তর কত পাবো, উত্তর পাবো দুই পূর্ণ উনিশ বাই বিয়াল্লিশ। এই হলো তোমাদের এ নম্বর অঙ্ক। দেখো কিভাবে অঙ্কটা আমরা করলাম। প্রথমে কি করলাম, এই মিশ্র ভগ্নাংশটাকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করলাম। কিভাবে করলাম, এটার সাথে এটা গুণ, তার সাথে ওটা যোগ, দুই ওকে দুই, তার সাথে এক যোগ করলে তিন, আর হরে যা আছে তাই। তারপর সাত তিন দুই এদের লসাগু করলাম। এদের লসাগু কী হবে, এদের গুণফল, কারণ এগুলো প্রত্যেকটা মৌলিক সংখ্যা, তাই তো? তাহলে এদের গুণফল কত হচ্ছে বিয়াল্লিশ। এবার হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হবে। সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে কত হবে ছয়, ছয়ের সাথে দুই গুণ করে ছয় দুগুণা বারো। তিন দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে কত হবে, তিন দিয়ে চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ, তারপর দুই চোদ্দো কত হচ্ছে আঠাশ, যোগ দুই দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে একুশ, একুশকে তিন দিয়ে গুণ করলে তিন ওকে তিন, তিন দুগুণা ছয়, তেষট্টি। এবার আমি কী করলাম, বারো আঠাশ আর তেষট্টি যোগ করে কত পেলাম একশো তিন, আর নিচে কত বিয়াল্লিশ। এবার দেখো উপরের সংখ্যাটা বড়, নিচের সংখ্যাটা ছোট, তাহলে আমরা ভাগ করতে পারবো। তাহলে বিয়াল্লিশ দিয়ে একশো তিনকে ভাগ করলাম, কত পেলাম দুই পূর্ণ উনিশ বাই বিয়াল্লিশ, দুই পূর্ণ উনিশ বাই বিয়াল্লিশ। এই হলো তোমাদের এ নম্বর অঙ্ক। এবার দেখো, এবার আমরা বি নম্বর অঙ্কটা করব। দেখো এখানে যে মিশ্র ভগ্নাংশটা রয়েছে, এই মিশ্র ভগ্নাংশকে প্রথমে অপকৃত ভগ্নাংশ বানাবো। তাহলে পাঁচক পাঁচ, তার সাথে দুই যোগ করলে কত হবে সাত, আর হরে ফাইভ আছে ফাইভ, বিয়োগ তিন বাই আট যোগ এক বাই চার। এবার আমি কি করব, হরের লসাগু করব। তাহলে পাঁচ আট আর চারের লসাগু, আচ্ছা চার দিয়ে পাঁচ পাঁচই থাকবে, চার দুগুণ আট, চার ওকো চার, তাহলে কত হচ্ছে চার পাঁচা কুড়ি, দুই কুড়ি চল্লিশ। তাহলে লসাগু আমরা কত পাচ্ছি চল্লিশ। তোমরা তো লসাগু অবশ্যই পারো। পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে কত পাবো, পাঁচ আটে চল্লিশ। এই আটের সঙ্গে কি করতে হবে, এই সংখ্যাটা গুণ করতে হবে। তাহলে সাত আটে কত হবে ছাপ্পান্ন, বিয়োগ আট দিয়ে চল্লিশকে ভাগ করলে কত হবে, আট দিয়ে চল্লিশকে ভাগ করলে কত হবে পাঁচ হবে, তাই তো? এই পাঁচ দিয়ে এই সংখ্যাটাকে গুণ করব, তিন পাঁচে পনেরো যোগ চার দিয়ে চল্লিশকে ভাগ করলে দশ, দশের সাথে এককে গুণ করলে দশক দশ। এবার কি করবে, যোগের দল আর বিয়োগের দল। দেখো এই যে fifty six plus ten minus fifteen, নিচে চল্লিশ। আমি কি করলাম, এই এই ফিফটি সিক্সের সামনে কোনো চিহ্ন নাই মানে যোগ চিহ্ন আছে, আর দশের সামনে যোগ চিহ্ন আছে। আমি কি করলাম, যোগ, এই যোগের দল আর বিয়োগের দল আলাদা করলাম, অর্থাৎ এর সামনে যোগ আছে, এর সামনে যোগ আছে, পাশাপাশি লিখলাম আর বিয়োগটা সাইড করে লিখলাম। তোমরা ডাইরেক্ট করতে পারো, এটার সাথে এটা বিয়োগ করে তার সাথে দশ যোগ করতে পারো। দেখো তাহলে ফিফটি সিক্সের সাথে যদি আমরা দশ যোগ করি তাহলে কত হবে সিক্সটি সিক্স মাইনাস ফিফটিন, নিচে কত হচ্ছে ফোরটি। তাহলে সিক্সটি সিক্স থেকে যদি আমরা ফিফটিন মাইনাস করে দিই তাহলে কত হচ্ছে এটা ফিফটি ওয়ান, তাই তো? তাহলে হচ্ছে ফিফটি ওয়ান, নিচে কত হচ্ছে ফোরটি। এবার দেখো উপরের সংখ্যাটা বড়, নিচের সংখ্যাটা ছোট, তাহলে উপরেরটা বড় নিচেরটা ছোট হলে ভাগ করা যাবে, তাহলে ভাগ করো।
চল্লিশ কো চল্লিশ, এক আর এক কত হচ্ছে এগারো। এবার কি হবে, এই ভাগশেষটা উপরে যাবে আর এই ভাজকটা নিচে আসবে। কত পেলাম আমরা উত্তর? এক পূর্ণ এগারো বাই চল্লিশ। এই হলো তোমাদের বি নম্বর অঙ্ক। প্রথমে হরের লসাগু করব, পাঁচ আট আর চারের লসাগু, তাহলে চার দিয়ে পাঁচ পাঁচই থাকবে, চার দুগুণ আট, চার অক্ষ চার, চার পাঁচা কুড়ি, দুই কুড়ি চল্লিশ, তাহলে লসাগু আমরা পাচ্ছি কত? চল্লিশ। পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে কত হবে? আট, তাহলে আট, আটের সাথে দুই গুণ করো, আট দুগুণা ষোলো। আট দিয়ে চল্লিশকে ভাগ করলে পাঁচ, পাঁচের সাথে তিন গুণ করো, তিন পাঁচ পনেরো। চার দিয়ে চল্লিশকে ভাগ করলে কত হবে? দশ, দশের সাথে এক গুণ করো, দশ অক্ষ দশ, তাহলে কত হচ্ছে? ষোলো আর পনেরো যোগ করে দাও, তাহলে কত হবে? একত্রিশ বিয়োগ দশ, আর নিচে কত হচ্ছে? চল্লিশ। তাহলে একত্রিশ থেকে দশ বিয়োগ করলে কত হবে? একুশ, আর নিচে চল্লিশ। দেখো এটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ, উপরেরটা ছোট নিচেরটা বড়। চল্লিশ দিয়ে তো একুশকে ভাগ করা যাবে না, তাহলে এর উত্তর থাকবে একুশ বাই চল্লিশ, এটাই এর উত্তর। দেখো ডি নম্বর অঙ্কটা দেখো, তোমাদের যদি এরকম কোনো সংখ্যা থাকে, অর্থাৎ এমন কোনো সংখ্যা দেওয়া আছে যেখানে হরে কোনো কিছু নেই, তখন তোমাদের কি করতে হবে, মনে করতে হবে যে ওই সংখ্যাটির নিচে কিছু নেই মানে এক আছে, এটা কিন্তু তোমরা মনে করবে। তাহলে সাতের নিচে কিছু নেই মানে এক আছে, বুঝতে পারলে? তাহলে সাত নিচে এক তোমরা দিতে পারো। এবার এটা মিশ্রটাকে অপ্রকৃত বানাও, তিন আটা চব্বিশ আর একে কত হবে পঁচিশ, আর হরে যা আছে তাই বিয়োগ তিন দুগুণা ছয় আর এক সাত, আর হরে যা আছে তাই। কী করলাম, এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ বানালাম। কিভাবে বানালাম, এটার সাথে এটা গুণ, তার সাথে উপরের সংখ্যাটা যোগ, তিন আটা চব্বিশ আর এক পঁচিশ, আর হরে আট, তিন দুগুণা ছয় একে সাত, আর হরে তিন। এই সাতের নিচে কিছু নেই মানে এক আছে। তোমরা মনে করবে যে কোনো সংখ্যার নিচে যদি কোনো মানে হর যদি না থাকে তাহলে ভাববে তার নিচে কিছু নেই মানে এক আছে। এবার দেখো এদের লসাগু কী হবে, এদের লসাগু তো তোমরা জানো চব্বিশ হবে, তাই তো? আটকে ভাঙানো যাবে কিন্তু তিনকে তো ভাঙানো যাবে না, তাই এদের লসাগু কত হবে চব্বিশ। এক দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হবে চব্বিশই হবে, তাই তো? এক দিয়ে যদি তোমরা চব্বিশকে ভাগ করো তাহলে কী হবে চব্বিশেই তো তোমরা পাবে, তাই তো? চব্বিশের সাথে সাত গুণ করো, তাহলে চব্বিশের সাথে যদি তোমরা সাত গুণ করো তাহলে চার সাত আঠাশ, হাতে দুই, আর সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো, কত হচ্ছে বলো তো ওয়ান সিক্সটি এইট। তাহলে ওয়ান সিক্সটি এইট মাইনাস আট দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হবে তিন, তিন দিয়ে পঁচিশকে গুণ করো, তিন পাঁচে পনেরো, হাতের এক, তিন দুগুণা ছয়কে সাত, কত হচ্ছে পঁচাত্তর, বিয়োগ তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে আট, আট দিয়ে সাতকে গুণ করো, সাত আটে ছাপ্পান্ন। এবার কি করবে, দেখো এই সিক্সটি এইটের সাথে প্রথমে সেভেন্টি ফাইভ মাইনাস করতে হবে, তারপর ফিফটি সিক্স মাইনাস করতে হবে। তো তোমরা কি করবে, যদি এরকম সংখ্যার সামনে বিয়োগ থাকে, ধরে নাও এরকম পরপর যদি সংখ্যার সামনে বিয়োগ থাকে, তাহলে কি হবে, মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হবে। তোমরা এই পঁচাত্তর আর ছাপ্পান্ন কী করতে পারো, প্লাস করতে পারো। তাহলে পঁচাত্তর আর ছাপ্পান্ন যদি আমরা প্লাস করি তাহলে এগারো হাতের এক, সাত পাঁচ বারো একে তেরো, কত হচ্ছে একশো একত্রিশ, একশো একত্রিশ নিচে চব্বিশ। নয়তো তোমরা এভাবেও করতে পারো, একশো আটষট্টি থেকে প্রথমে পঁচাত্তর মাইনাস করে সংখ্যাটা লিখলে বিয়োগ ছাপ্পান্ন লিখবে, তারপরে ওই সংখ্যাটার সাথে ছাপ্পান্ন বিয়োগ করবে। তো এভাবে করার থেকে তোমরা কি করবে, দেখো একশো আটষট্টি থেকে প্রথমে পঁচাত্তর মাইনাস করতে হবে, তারপর ছাপ্পান্ন মাইনাস করতে হবে। তাহলে এই দুটো সংখ্যা একবারে যোগ করে যদি আমি মাইনাস করে দিই তাহলে হয়ে গেল, তাই না? তাহলে আমাদের দুইবার আর করতে হচ্ছে না। তাহলে দেখো, আর মনে রাখবে যে মাইনাসে মাইনাসে কী হয় বলো তো, মাইনাসে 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 হয়ে যায় প্লাস, মানে দুটো সংখ্যার সামনে মাইনাস থাকলে ওরা কী হয়ে যায়, প্লাস হয়ে যায়। যাই হোক, তোমরা বিয়োগ করে দাও, এক থেকে আট কত হবে সাত, তিন থেকে ছয় কত হবে তিন, সাঁইত্রিশ নিচে চব্বিশ। দেখো এর আগে কি ছিল, এর আগে উপরে একুশ নিচে চল্লিশ, চল্লিশ দিয়ে তো একুশকে ভাগ করা যাবে না। এবার দেখো নিচে চব্বিশ উপরে সাঁইত্রিশ, চব্বিশ দিয়ে তো সাঁইত্রিশকে ভাগ করা যাবে, তাই তো? অর্থাৎ যখন তোমরা দেখবে যে এরকম একটা অপ্রকৃত ভগ্নাংশ আছে, তখন সেই ভগ্নাংশটাকে ভাগ করে তোমরা কি করবে, মিশ্র ভগ্নাংশ বানাবে। তাহলে চব্বিশ কো চব্বিশ বিয়োগ করে দাও, তিন আর এক তেরো, তাহলে উপরে যাবে তোমার তেরো আর নিচে থাকবে তোমার চব্বিশ। তাহলে এর উত্তর কত পেলাম, এক পূর্ণ তেরো বাই চব্বিশ। এই হলো তোমাদের ডি নম্বর অঙ্ক। দেখো এবার ই নম্বর অঙ্কটা দেখো, এখানে মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আগে অপ্রকৃত বানাবো, সামনে যা আছে লিখে নেব। তাহলে তিন ওপর তিন আর একে কত হবে চার, আর হরে যা আছে তাই। এবার লক্ষ্য করো পাঁচ আট আর তিনের যদি আমরা লসাগু করি তাহলে কি হবে, আটকে ভাঙানো যায়, পাঁচকে আর তিনকে তো ভাঙানো যায় না, তাহলে এদের লসাগু কী হবে বলো তো, এদের গুণফল হবে। তোমরা লসাগু করে দেখতে পারো, এদের লসাগু হবে এদের গুণফল। তাহলে পাঁচ আটা চল্লিশ, চল্লিশকে তিন দিয়ে গুণ করলে কত হবে একশো কুড়ি। পাঁচ দিয়ে একশো কুড়িকে ভাগ করো, তাহলে পাঁচ দিয়ে একশো কুড়িকে ভাগ করো, পাঁচ দুগুণা দশ, কুড়ি, চারে পাঁচে কুড়ি, কত হচ্ছে চব্বিশ। এবার চব্বিশের সাথে কাকে গুণ করতে হবে বলো তো, এই চার একে, এই চব্বিশের সাথে চারকে গুণ করে এখানে বসাতে হবে। তাহলে চব্বিশের সাথে যদি তোমরা চারকে গুণ করো, চার চারে ষোলো, হাতের এক, চার দুগুণা আট একে নয়, কত হবে নাইনটি সিক্স প্লাস আট দিয়ে একশো কুড়িকে যদি তোমরা ভাগ করো তাহলে আটকো আট, চার শূন্য চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, পনেরো, পনেরোর সাথে পাঁচ গুণ করলে হবে পাঁচ পনেরো পঁচাত্তর, বিয়োগ তিন দিয়ে একশো কুড়িকে ভাগ করলে কত হবে চল্লিশ, তাই তো? চল্লিশের সাথে চারকে গুণ করলে হবে চার চারে ষোলো আর শূন্য, একশো ষাট হবে। এবার কি করবে? যোগ করো, পাঁচ ছয় এগারো, হাতের এক, নয় আর সাত ষোলো আর একে সতেরো, one seventy one minus one sixty, নিচে হচ্ছে ওয়ান টোয়েন্টি। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত হবে? ওয়ান হবে, ছয় থেকে সাত কত হবে? এক, এগারো, আর নিচে কত হচ্ছে একশো কুড়ি। এই হলো তোমাদের ই নম্বর অঙ্ক। দেখো এখানে কিন্তু ভাগ করা যাবে না, একশো কুড়ি দিয়ে কি এগারোকে ভাগ করা যাবে? অবশ্যই যাবে না। তাহলে এর উত্তর এগারো বাই একশো কুড়ি, এটাই থাকবে। দেখো এবার আমরা এফ নম্বর অঙ্কটা করব। দশক দশ আর তিন কত হবে? তেরো, নিচে দশ, পাঁচক পাঁচ আর চার যোগ করলে কত হবে? নয়, নিচে পাঁচ, চারকো চার, তার সাথে এক যোগ করলে কত হবে? পাঁচ, নিচে চার। তাহলে মিশ্র ভগ্নাংশকে প্রথমে কি করলাম? অপকৃত ভগ্নাংশ বানালাম। এবার আমি কি করব? দশ, পাঁচ আর চারের লসাগু করব। দশ, পাঁচ আর চার। আচ্ছা পাঁচ দিয়ে পাঁচ দুগুণা দশ, পাঁচ ওকো পাঁচ, চার চারই থাকছে, দুই দুই ওকো দুই এক, দুই দুগুণা চার কত হচ্ছে? পাঁচ দুগুণা দশ, দশ দুগুণা কুড়ি। তাহলে আমি লসাগু কত পেলাম? কুড়ি। দশ দিয়ে যদি আমরা কুড়িকে ভাগ করি তাহলে কত হবে? দুই, দশ দুগুণা কুড়ি, দুইয়ের সাথে তেরো গুণ করলে দুই তেরো ছাব্বিশ। পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করলে চার, চারের সাথে নয় গুণ করলে চার লং ছত্রিশ। চার দিয়ে কুড়িকে ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে গুণ করো পাঁচ পাঁচে পঁচিশ। এবার আমি কি করব? প্রথমে কি করতে হয়? সরল অঙ্কের নিয়ম অনুযায়ী প্রথমে যোগের কাজ করতে হয়, তারপর বিয়োগ। যোগ করো, ছয় আর ছয় বারো, দুই হাতের এক, তিন দুই পাঁচ একে ছয়, বাষট্টি বিয়োগ পঁচিশ, নিচে কত হচ্ছে কুড়ি। এবার যদি আমরা বাষট্টি থেকে পঁচিশকে বিয়োগ করে দিই তাহলে কত পাবো? পাঁচ থেকে বারো হচ্ছে সাত, হাতের এক, তিন, তিন থেকে ছয় তিন, সাঁইত্রিশ, নিচে কুড়ি। তোমরা কি করবে? তোমরা যদি ডাইরেক্ট এভাবে করতে না পারো তোমরা রাফে বিয়োগ করবে, উপরে বাষট্টি নিচে পঁচিশ লিখে বিয়োগ করবে। এবার দেখো এটা কি ভগ্নাংশ? অপকৃত ভগ্নাংশ, উপরেরটা বড় নিচেরটা ছোট, আমরা ভাগ করতে পারি তাই তো? তাহলে কুড়ি কো কুড়ি কত হচ্ছে? সাত আর এক সতেরো, তাহলে উপরে যাবে সতেরো আর নিচে আসবে কত? কুড়ি। তাহলে উত্তর আসবে এক, এর উত্তর কত আসবে? এক পূর্ণ সতেরো বাই কুড়ি। এই হলো তোমাদের এফ নম্বর অঙ্ক। দেখো এবার আমি তোমাদের এইচ নম্বর অঙ্কটা করাবো। জি নম্বর অঙ্কটা তোমাদের জন্য থাকলো, জি নম্বর অঙ্কটা তোমরা নিজে করবে। আমি তোমাদের এইচ নম্বর অঙ্কটা করিয়ে দিচ্ছি, জি নম্বর অঙ্কটা অবশ্যই কিন্তু তোমরা করবে, ঠিক আছে? দেখো কি করবে, আগের মতো করে মিশ্রকে অপকৃত ভগ্নাংশ বানাবে। চার সাত আট হাজার একে কত হবে? উনতিরিশ, নিচে সাত যোগ পাঁচ দুগুণা দশ দুই কত হচ্ছে বারো, নিচে হচ্ছে পাঁচ বিয়োগ পাঁচ। বোঝা গেল মিশ্র ভগ্নাংশ অপকৃত ভগ্নাংশ হয়ে গেল। এবার আমি কি করব, দেখো তোমাদের এর আগের অঙ্কতে আমি বলেছি তোমাদের আমি ডি নম্বর অঙ্কতে বলেছি যে যদি কোনো সংখ্যার নিচে কোনো সংখ্যা মানে হর না থাকে তাহলে কি আছে তার নিচে এক আছে, এটা তোমরা মনে করে নেবে, ঠিক আছে। তাহলে সাত পাঁচ একের লসাগু কত হবে? পঁয়ত্রিশ। সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে কত হবে? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে উনত্রিশকে গুণ করো তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, পাঁচ দুগুণা দশ হাজার চার কত হচ্ছে চোদ্দো, একশো পঁয়তাল্লিশ যোগ পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে সাত হয়, সাত দিয়ে বারোকে গুণ করো, সাত বারো কত হবে বলো তো? চুরাশি। বিয়োগ এক দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে কত হবে? পঁয়ত্রিশই হবে। এবার পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে গুণ করো তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো, একশো পঁচাত্তর। বোঝা গেল? এবার যোগ করো, পাঁচ চারে নয়, আট চারে বারো দুই, হাতের এক, একে দুই, কত হলো? দুশো উনতিরিশ বিয়োগ একশো পঁচাত্তর, নিচে কত হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে বিয়োগ করে দাও, পাঁচ নয়, তাহলে পাঁচ থেকে নয় কত হবে? চার, সাত উপরে দুই, তাহলে দুইটাকে বারো ধরতে হবে, সাত থেকে বারো কত হচ্ছে পাঁচ, চুয়ান্ন, নিচে হচ্ছে পঁয়ত্রিশ। দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এটা ছয় লং চুয়ান্ন, বা এটাকে দুই দিয়েও আমরা ভাগ করতে পারি, তো এটা কাটাকাটি করা যাবে না। তো এবার দেখো উপরের সংখ্যাটা বড় নিচেরটা ছোট, তাহলে যেহেতু কাটাকাটি করা যাবে না এটাকে ভাগ করে দাও, পঁয়ত্রিশ কো পঁয়ত্রিশ, পাঁচ থেকে চোদ্দো হবে কত নয়, হাতের এক চার, চার থেকে পাঁচ এক উনিশ, তাহলে উপরে হবে উনিশ, নিচে হবে তোমার পঁয়ত্রিশ, তাহলে কী হবে এটা এক পূর্ণ উনিশ নিচে পঁয়ত্রিশ। এই হলো তোমাদের এইচ নম্বর অঙ্ক। যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।